আমার শখের নেলসগুলাও আমার সংসারের জন্য বিসর্জন দিতে হয়। কাপড় চোপড় ধুইতে ধুইতে একটা সময় নেলসগুলো একদম নরম হয়ে যায়। তবুও জামাই এসে বলে, যাওয়ার সময় দেখি ফোন টেপো, বাসায় এসেও দেখি ফোন টেপো। তাহলে বলেন কি বলবো? হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আমাদের রান্নাঘর যেহেতু রুমে, এত পরিমাণে হচ্ছে নোংরা হয় বিছানা চাদর টাদর। তো বিছানার চাদরগুলো আজকে ধুয়ে দিব, এই জন্য সব কিছু চেঞ্জ করলাম। আর এত পরিমাণে গরম উঠছে আর নাই বলে, যত গরমের কথা না বলবো ততই ভালো। ভাদ্র মাস তো, ভাদ্র মাসে তালের পিঠা খাইতে লাগে, কি জবর মিঠা। তো গরম তো বেশি, এই অবস্থা আর কি। তো সবগুলো বালিশের কাবার টাবার সব খুলছে, খুলে অস্থির হয়ে গেছে। তো বাবু নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, আমি বলি ময়না ব্যথা পাবা, তারপরে যে শুয়ে শুয়ে দুষ্টমি করতেছে, উনি নিতে দিবে না। তো যাই হোক, সংসার মানুষ একটা হয় না যে অনেক কিছু শখের থাকে, মানে ভালো লাগা ভালোবাসা থাকে না। তো নেলস যারা রাখেন তারা জানবেন যে হচ্ছে এগুলা নিয়ে কিন্তু কাপড় চোপড় ধুইতে আমি কিন্তু অনেক বড় করে রাখি নি, ছোট করেই রাখি, যেন হচ্ছে নামাজ কালামও ভালোভাবে পড়া যায় এই জন্য আর কি। আর যেহেতু আমাদের ছোট বাচ্চা আছে, নেলস তো অত বড় রাখা যায় না। তো সেই ছোট নেলসগুলো মানে একটা শখের জিনিস, ওই যে বেশিক্ষণ দেখবেন 1-1.5 ঘন্টা হুইল পাউডার দিয়ে কাপড় কাচতে হয়, হইতে হইতে নরম হয়ে যায়। তারপর এক পর্যায়ে ওগুলো ভেঙেও যায়, এমন মানে এতটা খারাপ লাগে। তো কিছু করার নাই। তো সব কাপড় চোপড় ধুয়ে দিলাম, বারান্দায় জায়গা নেই। আর আমার নেলসের অবস্থাগুলো দেখেন, মনে হচ্ছে এখনই ভেঙে যাবে এরকম একটা অবস্থা। ওই যে ভিজতে ভিজতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরও জামাই যদি বলে যে আইসাও দেখি মোবাইল টেপো, যাওয়ার সময় দেখি মোবাইল টেপো, তাহলে আর কি বলবো বলেন? কিছু বলার নাই, শুধু ধৈর্য ধারণ করতে হবে, কারণ আমরা মেয়ে মানুষ। তো যাই হোক, সে বলার দরকার বলবেই, স্বামী তো বলবে তাই না, অন্য কেউ তো আর বলবে না। ওই যে বলে না, যে গরু দুধ দেয় সে গরু লাথি দেয়, এখন সহ্য করতে হবে, এটাই, কিচ্ছু করার নাই। আর এটা সে যে খুব হার্ডভাবে বলছে তা না। তো যাই হোক, বারান্দায় জায়গা নেই, এখন বিছানার চাদর আমি ভিজিয়ে রাখছি, যেগুলো শুকায় গেলে দেন আমি ওগুলো ধুবো। তারপরে এই যে আমার নেলসগুলোর জন্য না আমার অনেক খারাপ লাগতেছে। আর বাবুকে হচ্ছে দুধ খাওয়াবো, ওর স্বাস্থ্যর অবস্থা এত খারাপ কি বলবো জানেন। ওই দেখেন দুধ দেখে দৌড়াচ্ছে, আমি কি খাওয়াইলে যে ও ভালোভাবে খাবে আমি বুঝতেই পারি না। না হরলিক্স খাইতেছে না দুধ, আর ভাতের কথা তো বাদই দিলাম। আমার ইয়াসিন আবার চেপে ধরে আমি খিচুড়ি টিচুড়ি খাওয়াইছি, একে আমি তাও পারি না, এরকম একটা অবস্থা। তো আপনাদের বাসায় কি গরমের অবস্থা অবশ্যই জানাবেন। আমাদের পাশে যেহেতু পুরাটাই হলো থাই লাগানো, এজন্য আরও গরমের পরিমাণটা মানে কি বলবো রে ভাই।
এই আর কি অবস্থা। তো কাপড় চোপড় দিয়ে অস্থির হয়ে গেছে। এখন হচ্ছে মামপটের দুধগুলো ঢেলে নিচ্ছে। দুধ গরম করে আমি ঠান্ডা মানে কাপড় ধুয়ে শুকানোর আগে দুধ গরম করছি, করে ফ্যানের নিচে দিছি, দিয়ে দেন হচ্ছে আমি ঠান্ডা হয়েছে এদিকে আর ওইদিকে আমি কাপড় চোপড় শুকা দিছি। বাচ্চা থাকলে এরকম একটু ম্যানেজ করেই করতে হয়। তোর সঙ্গে আমি রাগ করতেছি যে আসো আসো, উনি আসে না, কেমনটা লাগে না। আর ওই খাবার দেখলেই না একবার খাটের নিচে একবার খাটের উপরে রান্নাঘরে এরকম দৌড়াদৌড়ি করে। আমি দুধই কিন্তু দিছি অল্প একটু, আর দেখেন কেমন করতেছে। অনেকে আছে দেখেন বাচ্চারা খাবার পায় না, আর আমাদের বাচ্চারা এরকম। তো কিছু করার নাই, চেষ্টা করব তো দেখি কিভাবে খাওয়ানো যায়। এ দুধ খাওয়াইতে তো আমার 12টা বাজে 13টা হয়ে যাবে, তারপর আমিও হাল ছাড়া পাত্র নয়। দেখেন কেমন করতেছে, এইভাবে হবে না, ক্যামেরাটা অফ করব।